বন্ধুরা, সামনে যে বাচ্চা ফুটফুটে মেয়েটাকে দেখছেন, ওর নাম রিমি সাবুই, দশ বছর বয়স।
বারুইপাড়া।
থাকেন কোথায়?
বারুইপাড়া।
বারুইপাড়া থেকে এসছে। বারুইপাড়া হচ্ছে হুগলি না? হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, হুগলি।
তা ওর মেনলি যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে ক্যাচেস কোল্ড ভেরি ইজিলি, একটুতে ঠান্ডা লাগতো, সর্দি কাশি হতো, একটা পারসিস্টেন্ট কাফ, কেসেই যেত কেসেই যেত, কিছুতেই কমতো না। এইটা ছিল মেন সমস্যা, তাই তো? তাই তো বলেছিলেন।
হ্যাঁ।
এই একটুতে ঠান্ডা লাগার সমস্যা কতদিন ধরে ছিল?
হুম, ছোটোবেলা থেকে মনে হয়।
যে একটুতে ছোটোবেলা থেকেই, ছোটোবেলা থেকে একটুতে ঠান্ডা লাগা ছিল, একটুতেই ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, আর পারসিস্টেন্ট কাফ, কিছুতেই কাশি কমতো না, তাই তো?
হুম। হ্যাঁ।
কাশতে কাশতে অস্থির হয়ে পড়তো। এই ছিল মেন সমস্যা। এটা দীর্ঘদিন ধরে চলছিল, ছোটোবেলা থেকে এরকম আছে। এছাড়া একটা
কেঁদে কেঁদে বমি করা, এ করা, কেসে কেসে।
মানে কেসে কেসে বমি করে ফেলতো, কাদাকাটি করতো, তাই তো?
হুম।
তাছাড়া একটা লেফট লেফট রিস্টে গ্যাংলিয়ন আছে, এই গ্যাংলিয়নটা দেখাবো হাতটা হাতটা এই এই দেখুন লেফট রিস্টে একটা, this is a ganglion, এই this is a ganglion, ganglion is a cystic growth, একটা গ্যাংলিয়ন আছে লেফট রিস্টে।
মানে হাতটা দেখাও, বাঁ হাতটা দেখাও।
এছাড়া একটুতে মাথা মাথায় মাঝে মধ্যেই মাথার যন্ত্রণা হতো, একটা এপিগ্যাস্ট্রিক রিজিয়নে পেইন হতো, কিন্তু মেন সমস্যা একটুতে ঠান্ডা লাগা, সর্দি কাশি হয়। এছাড়া যখন পায়খানা জিজ্ঞেস করেছি কেমন, একটু কনস্টিপেশন ছিল, মাঝে মধ্যে কষা পায়খানা হতো, তাই তো বলেছেন?
হ্যাঁ।
একটু অম্বল গ্যাস ছিল, পেচ্ছাপ ঠিক ছিল, একটু মাঝে মধ্যে শরীরের বিভিন্ন জায়গায় ছোটো ছোটো দানা দানা উঠতো, চুলকাতো, এটা ইরাপশান হতো, চুলকাতো মাঝে মধ্যে শরীরে।
হ্যাঁ।
এই যে দেখুন যা লিখেছে তাই বলেছি, মানে যা বলেছে তাই লিখেছি। এই যে রিমি সাম্বি, দশ বছর বয়স, catches cold very easily with cough persisting, এছাড়া ganglion left wrist, frontal headache, occasionally frontal pain, epigastrium, constipation, যা যা বললাম সবই লিখেছি। ইজিলি এক্সস্টেড। ছোটোবেলা থেকে এই পর্যন্ত বড় কোনো রোগ হয়েছে কি না জিজ্ঞেস করাতে যে বলেছে যে ছোটোবেলায় জন্ডিস হয়েছিল, তাই তো?
হ্যাঁ, ওই ডেলিভারির সময়।
ডেলিভারির সময়, after delivery neonatal jaundice, that is neonatal jaundice হয়েছিল। ফ্যামিলি হিস্ট্রিতে বাবার সোরিয়াসিস আছে ওনার নিজের, এছাড়া ফ্যামিলিতে এইচটিএন আছে, সিভিএ আছে, অস্টিওআর্থারাইটিস আছে, ডায়াবেটিস মেলাইটাস আছে। এই যে যা যা বলছি সব লিখেছি। গায়ে শীত বেশি লাগে না গরম বেশি লাগে জিজ্ঞেস করাতে বলছে গায়ে শীত বেশি লাগে, তাই তো বলেছেন?
হ্যাঁ।
তোমার শীত বেশি লাগে না গরম বেশি লাগে?
গরম লাগে গরমকালে।
ও বলছে গরম লাগে।
গরমকালে গরম লাগে, শীতকালে এই তো এখন ওই হালকা একটু বৃষ্টি হলেই পাখা চললে ওই চাদর গায়ে দিয়ে দেবে।
তাহলে দেখুন, this is also you have to interpret. পেশেন্টকে জিজ্ঞেস করলে পেশেন্ট কিন্তু বলতেই পারে যে আমার গরম বেশি লাগে, কিন্তু আপনার ইন্টারপ্রিটেশন করতে হবে যে আচ্ছা একটু বর্ষা পড়লে তাহলে কি শীত পাখা চালাতে হয়? বলে না, বর্ষা পড়লে গায়ে দিতে হয়, তার মানে that is patient is chilly patient. কিন্তু পেশেন্ট কিন্তু দেখুন এক্ষুনি মুখে বলেছে হট পেশেন্ট, গায়ে গরম লাগে। ঘাম যথেষ্ট ছিল,
হুম, ঘাম যথেষ্ট বেরোয়।
স্লিপ নর্মাল আছে। খেতে কি ভালোবাসে জিজ্ঞেস করাতে বলছি মাংস খেতে খুব ভালোবাসে, তাই তো বলেছো? মাংস খেতে ভালোবাসে আর মিষ্টি খেতে ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খুব ভালোবাসো।
হ্যাঁ।
তাহলে এই দেখুন যা যা পেয়েছি লিখেছে, এই যে meat double plus, sweet double plus, cold drink ice cream, that is also prefer patient. Aversion to bathing, একটু ওই বর্ষা টর্ষা পড়লেই বলে যে শীতকে চান করবে না, তাই না?
হুম হুম হুম
স্নান করবে না বলে তো, অ্যাভারশন টু বেদিং আছে, মাঝে মধ্যে করতে চায় না। পেশেন্ট is mild, শান্তশিষ্ট কিন্তু রেস্টলেসনেস প্রচুর প্রচুর অস্থির, তাই তো বলছেন? একসময় একসময় একদিকে বসে থাকতে পারে না, অস্থির, ছটফট ছটফট করে বেড়াচ্ছে। Fear of dark ghost and thunderstorm, অন্ধকারে ভয়, ভূতের ভয়, বিদ্যুৎ চমকালে ভয় আছে। আর হচ্ছে কি করতে ভালোবাসে জিজ্ঞেস করাতে বলছে আঁকতে ভালোবাসে, তাই তো বলেছেন? ড্রয়িং ভালোবাসে, ড্যান্স ভালোবাসে। স্নান ড্যান্স করো তুমি, নাচ শেখো, ভালো লাগে আঁকতে?
হুম।
আঁকতে ভালোবাসে, ড্রয়িং করতে ভালোবাসে, মিউজিক ভালোবাসে, এই যে মিউজিক। আর ঘুরতে যেতে,
বেড়াতে যেতে তো একদম।
বেড়াতে যেতে একদম এক পায়ে খাড়া। তাহলে দেখুন পেশেন্টকে পেলাম একটুতে catches cold very easily, persisting cough আছে, একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, গ্যাংলিয়ন পেয়েছি, ফ্রন্টাল হেডেক পেয়েছি, কনস্টিপেশন পেয়েছি। তাহলে আমরা দেখুন পেশেন্টের একটা দুটো লক্ষণ শুনেই তো পেশেন্টকে ওষুধ দেবো না। ওষুধ কী কী থেকে দিলাম আমি তাহলে? একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, পেশেন্ট চিলি পেশেন্ট, মাংস খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম ভালোবাসে, আর কী পছন্দ? রেস্টলেসনেস, প্রচুর রেস্টলেসনেস, বিদ্যুৎ চমকালে ভয় পায়, আর হচ্ছে ড্যান্সিং, ড্রয়িং, মিউজিক, ট্রাভেলিং, এই ক্র্যা এরকম হাতের কাজ, বিভিন্ন রকম ক্রিয়েটিভিটি কাজ খুব পছন্দ। এই দেখে পেশেন্টকে দেওয়া হয়েছে tuberculinum zero one zero two. তো এই একবার ওষুধ খেয়ে পেশেন্টের এই যে পারসিস্টিং কাফ, ছোটোবেলা থেকে ঠান্ডা লাগতো, এখন কী বলছেন আপনি?
এখন কমে গেছে, এখন তো যেহেতু ওষুধ খেয়েছি সেই থেকে আর কাশি হয়নি, সর্দি কাশি আর নেই।
যেই থেকে ওষুধ খেয়েছে সেই পেশেন্ট সর্দি কাশি নেই, কাশি বলছে যে পারসিস্টিং কাফ, মুখ বন্ধ করতে পারতো না প্রথম দিন এসে বলেছে, কিন্তু এখন বলছে তারপর থেকে আর কাশি হয়নি, তাই তো?
না না না,
ঠান্ডাও লাগেনি তারপর থেকে। তাহলে দেখুন this is the
খালি একবার একটু জ্বর এসেছিলো, প্যারাসিটামল খাইয়ে দিতে, প্যারাসিটামল খাইয়ে দিতে কমে গেছে।
কমে গেছে। তাহলে this is homeopathy. একজন হোমিওপ্যাথি হোমিওপ্যাথিতে যদি একজন পেশেন্টকে ওভারঅল দেখে, অ্যাজ এ হোল দেখে তাকে ঠিক ওষুধটা নির্বাচন করতে পারেন, তাতে পেশেন্ট সব দিক দিয়ে ভালো হয়। শুধু এইটাই তো নয়, তাছাড়া তো গ্যাংলিয়নটা কমেছে বলছে, হাতের এটা কমেছে তো একটু, উঁচুটা কতটা কমেছে?
হ্যাঁ, একটু কমেছে।
অনেকটা।
অনেকটা কমেছে পেশেন্ট বলছে, আগের থেকে কমেছে। এছাড়া যা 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 প্রবলেম বলছে সব দিক দিয়ে আগের থেকে বেটার আছে। তাহলে this is homeopathy. এইভাবে যদি হোমিওপ্যাথি চিকিৎসা করা যায়, একজন পেশেন্টকে ওভারঅল দেখে পেশেন্টকে সম্পূর্ণ সুস্থ করা যায়। এই ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নেই। আপনারা রোগ ধরে চিকিৎসা করবেন, ব্যর্থ ব্যর্থ ব্যর্থতাই ছাড়া আর কিছু পাওয়া যাবে না। তাহলে পেশেন্টকে ওভারঅল দেখুন, পেশেন্টকে ওভারঅল দেখে তাকে treat the patient not the disease, হোমিওপ্যাথির যেটা মূলনীতি সেটা করুন, সাকসেস আসতে বাধ্য। ঠিক আছে, আপনাদের ভিডিওটা নিলাম আপনাদের পারমিশন নিয়ে, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তারাও দেখুক, দেখে কি তারা মনে বল পায় যে এরকম করলেই তাহলে হোমিওপ্যাথিতে চিকিৎসা ঠিক হবে, নাহলে ঠিক নয়।
হুম। ঠিক হবে।
আপনারা করতে সাহায্য করেছেন, অনেক ধন্যবাদ।